গাছে সবুজ, দোকানে কালো, বাসায় আনলে লাল।
ফারহানা রুমি।
কি করছেন আপনি?
গৃহিণী।
আপু আপনার নাম?
আমার নাম আয়েশা সিদ্দিকা।
আপনি কি করছেন?
আমিও হাউস ওয়াইফ।
দৈনিক নতুন সময়ে আমাদের অনুষ্ঠানের নাম googly, দেখা হয়েছে?
না, আমি আসলে দেখিনি।
quiz প্রতিযোগিতা দেখা হয়েছে? দেখা হয়নি, যেহেতু আজকে অংশগ্রহণ করেছেন অবশ্যই দেখবেন। গাছে সবুজ, দোকানে কালো, বাসায় আনলে লাল। আমি আবারও বলছি, গাছে সবুজ, দোকানে কালো, বাসায় আনলে সেটা লাল হয়, সেটা কি হবে? 1, 2, সহজ করে ভাবতে হবে, 3,
গাছে?
আচ্ছা,
4, 5।
পারছি না।
আমি 5 সেকেন্ড সময় দিয়েছিলাম আপুদের। আপুদের ভিতরে একজন চেষ্টা করছে, আরেকজন বলেছেন মরিচ। আমি জানবো মরিচটা কিভাবে হলো।
মরিচ, আচ্ছা, মরিচ তো এরকম টাইপের হয়, বাট কাঁচাও তো খায়।
ভাই আপনার নাম?
হ্যাঁ, দেব।
দেব, কি করছেন আপনি?
বিবিএ শেষ করলাম।
আচ্ছা ভাই আপনার নাম?
আমার নাম হচ্ছে আরিয়ান।
আরিয়ান ভাই কি করছেন?
পাশাপাশি ফটোগ্রাফি করছি।
দৈনিক নতুন সময় dhadha অনুষ্ঠানটা করে থাকি, googly নাম আমাদের, এটাকে দেখা হয়েছে?
না।
আপনি দেখেছেন?
আমি দেখেছিলাম ফেসবুকে।
কোন জিনিস গাছে সবুজ, দোকানে কালো, বাড়িতে আনলে লাল? 1, 2,
জানি না।
3, সহজ করে ভাবতে হবে, সময় নাই। 4, সময় কিন্তু চলে যাচ্ছে।
লাল শাক, লাল শাক, লাল শাক, I think লাল শাক।
5। আমি 5 সেকেন্ড সময় দিয়েছিলাম ভাইয়াকে, ভাইয়া বলেছেন লাল শাক। আমি জানবো যে লাল শাকটা কিভাবে হলো।
লাল তাই লালভাবে লাল শাক হলো।
আপু আপনার নাম?
আমার নাম প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা আপু কি করছেন?
আমি এমবিএ করছি।
স্টুডেন্ট। ভাই আপনার নাম?
অমিত, আমি বিজনেসম্যান।
অমিত ভাই কি করছেন? একজন বিজনেসম্যান, একজন স্টুডেন্ট। দৈনিক নতুন সময় googly অনুষ্ঠানটা করে থাকি আমরা আমাদের দৈনিক পত্রিকা থেকে। এটা কি দেখা হয়েছিল কখনো?
না।
আপনি দেখেছেন?
একবার দেখছি।
গাছে সবুজ, দোকানে কালো, বাসায় আনলে তা হয় লাল। আবারও বলছি, গাছে সবুজ, দোকানে কালো, বাসায় আনলে হয় লাল, কি হবে? 1, 2,
চা।
চা।
3, 4।
চা।
চা।
সহজ করে ভাবতে হবে, সময় নাই।
হ্যাঁ, চাই, কনফার্ম চা।
আপনি বলেছেন চা, আপু বলেছেন চা, তো আমি জানবো যে চাটা কিভাবে হলো।
চা হচ্ছে আমরা যখন ওটা দোকান থেকে বাসায় আনি, বাসায় আনার পর যখন আমরা ওটা রান্না করি, ঠিক আছে, তখন চা পাতাটা লাল হয়ে যায়। যখন আমরা ওটা পানিতে ফুটাই তখন ওটার রংটা দোকানে থাকা অবস্থা কালো থাকে, বাসায় আনার পরে লাল চাটা রং ধরে।
আপু ভাইয়া যেটা বললো এটা কি আপনি একমত?
হ্যাঁ, চা।
আপনিও কিন্তু বলেছেন চা।
হ্যাঁ, চা পাতিটা যখন আমি নিয়ে আসি কিনে, পানির সাথে দিলে তো ওটা মানে চা হয় ফুটানোর পরে, সো চাই হবে এটা।
মানে চা হয় মানে কি? আমি বলেছি যে সবুজ
সবুজটাকে শুকানো হয়, তারপরে চাপাতি করা হয়, তারপর ওটাকে প্যাকেট করে তখন সেল করে। আমরা যখন নিয়ে আসি পানিতে দিলে ওটা চা হয়।
চা হয়।
চা।
আমরাও বলতে চাচ্ছি প্রিয় দর্শক, তারা খুব কনফিডেন্স সহকারে বলেছেন দুজনেই যে চা হয়। আমরাও বলতে চাচ্ছি যে এই গুগলির উত্তর চাই হবে। আপনারা এতদিন অনুষ্ঠান দেখেছেন, আজকে পুরস্কৃত হয়েছেন, কেমন লাগছে?
অনেক ভালো, thank you.
Thank you.
আপনার কেমন লাগছে?
আমি এক্সাইটেড ছিলাম যে ফার্স্ট টাইম, এটা আমার first time, so I am happy.
নতুন সময়কে কিছু বলার আছে?
আপনারা এরকম কন্টিনিউ করেন, আরও মানুষদের আরও এনকারেজ করেন, আরও মানে নতুন নতুন কিছু আনেন যে which will make it more excitement and more popular your show.